ছেলেদের ড্রেসের কালেকশন দেখাবো। আমাদের কাছে বেশ কিছু ড্রেসের কালেকশন আছে আমাদের কাছে ছেলেদের। বেশ, এই যে আরো একটা ড্রেসের কালেকশন, এগুলো সফট টাইপের, এগুলো একটু একেবারে গরমও হবে না, একবারে ঠান্ডা হবে না। তিনটা কালার অ্যাভেলেবল আছে, পিঙ্ক কালার, হোয়াইট, থাইল্যান্ডের বিভিন্ন ধরনের পাহাড়ের ডিজাইন টাইপের। এটা হচ্ছে ফ্লাওয়ার ডিজাইন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শখেরতোলা 80 টাকা প্রিমিয়াম পেটশপ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে বিড়ালের কিছু ড্রেসের কালেকশন দেখাবো। অনেকে হচ্ছে ছেলে বিড়াল বা মেল বিড়ালের কিছু ড্রেসের দেখতে চায়, তো আমাদের কাছে বেশ কিছু ডিজাইনের ড্রেসের কালেকশন আছে ছেলে বিড়ালের জন্য। তো আজকে ড্রেসের কালেকশন দেখিয়ে দিব ভিডিওর মাধ্যমে। অনেকে দেখতে চায়, সেক্ষেত্রে ছবি দেখে অনেকে বলে যে একটু ভিডিও করে যদি দেখানো যায়, সেক্ষেত্রে তাদের জন্য আমরা ভিডিও করে দেখানোর চেষ্টা করবো আজকে। তো শুরুতেই বলছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আমাদের কাছে কি কি ড্রেসের কালেকশন আছে সেগুলো আপনারা বুঝতে পারবেন। কালার আছে, সাইজ আছে, সবগুলো সহজেই বুঝতে পারবেন। আর এছাড়াও যারা হচ্ছে বাসায় বসে হোম ডেলিভারি নিতে চান, আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনার মুঠোফোনে বা কম্পিউটারের মাধ্যমে আমাদের কাছে অর্ডার করতে পারছেন। অর্ডার করতে আমাদের ফেসবুক পেজে ইনবক্স করতে পারেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। এছাড়াও হচ্ছে আমাদের ওয়েবসাইট রয়েছে www.shokhertola80taka.com, সেখানে অর্ডার করতে পারেন। এছাড়াও যারা দেখে শুনে বুঝে অর্ডার করতে চান তারা সরাসরি চলে আসতে পারেন আমাদের শপে, ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের পঞ্চম তলায়, শপ নাম্বার 35। আমাদের নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স আমাদের একটাই ব্রাঞ্চ, পাঁচতলায় 35 নম্বর শপ। এছাড়াও আমাদের খুব শীঘ্রই আমরা চলে আসতেছি যাত্রাবাড়ি শনিয়াকড়াতে। সেটা আপনারা যদি আমাদের কাছে আমাদের সাথে অ্যাক্টিভ থাকেন, কানেক্টেড থাকেন, আপনারা খুব শীঘ্রই আপনারা রিপোর্ট আপডেটগুলো পেয়ে যাবেন। তো শুরুতে বলেছিলাম আমরা ছেলেদের ড্রেসের কালেকশন দেখাবো। আমাদের কাছে বেশ কিছু ড্রেসের কালেকশন আছে আমাদের কাছে ছেলেদের, বিশেষ করে মেল বিড়ালের। অনেকে ফিমেল বিড়াল ক্রেজ টাইপের ড্রেসগুলো পরায়, তারা চাইলেও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো দেখিয়ে দিচ্ছি, আমাদের কাছে অনেকে হচ্ছে যে কুমির বলে, কেউ কেউ কুমির টাইপের একটা ড্রেসের কালেকশন আছে, কুমিরের মতো দেখতে। এই যে কাটা কাটা লেজের অংশটুকু বের করা যায়, পাও আছে, দেন হচ্ছে যে টু হ্যাটস টাইপের, অর্থাৎ টুপি টাইপের, এগুলো নিতে পারে। বিড়ালের একটু অন্যরকম দেখতে লাগবে, সে টাইপের ছবি তোলার জন্য বা হচ্ছে যে ঘুরতে যাওয়ার জন্য, অর্থাৎ একটু আনন্দ পাওয়ার জন্য নিতে পারেন, এগুলো নিতে পারেন। এগুলো মাত্র 650 টাকা। এছাড়াও যেহেতু এখনো গরম কিন্তু শীত না, অনেকে হচ্ছে যে এসি রুম বা অনেকে হচ্ছে যে শখ করে নিতে চায়, যেহেতু শখের প্রাণী পোষা বিড়াল, সেক্ষেত্রে আমাদের হুডির কালেকশন আছে। হুডির বেশ কয়েকটা কালার আছে আমাদের কাছে, যেমন আমাদের কাছে এই কালারটা ইয়েলো কালার আছে, রেড কালার আছে, এগুলো নিতে পারেন। এবং মেবি ব্ল্যাক কালারও আছে, এগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে 400 টাকা। এবং আমাদের কাছে এই যে আরও একটা ড্রেসের কালেকশন, এগুলো সফট টাইপের, এগুলো একটু একেবারে গরমও হবে না, একবারে ঠান্ডা হবে না। তিনটা কালার অ্যাভেলেবল আছে, পিঙ্ক কালার, হোয়াইট কালার এবং ব্লু কালার। এগুলো সবগুলো সাইজ অ্যাভেলেবল নাই, কিছু কিছু সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল আছে, এগুলো নিতে পারেন। এগুলো 400 টাকা। এছাড়াও সাদার মধ্যে আমাদের এই গরমের জন্য সুইটেবল, অনেক সুন্দর। এটার দুইটা কালার অ্যাভেলেবল আছে, একটা হচ্ছে হোয়াইট, একটা হচ্ছে ব্রাউন টাইপের একটু। এটা হচ্ছে বিড়াল এবং কুকুরের কম্বিনেশন, এটা হচ্ছে অ্যানিম্যাল, অর্থাৎ বিভিন্ন ধরনের অ্যানিম্যালের কম্বিনেশনে এগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে 450 টাকা। এগুলো সবগুলো সাইজে অ্যাভেলেবল আছে, small, medium, large, XL, double XL। এছাড়াও জার্সির কালেকশন আছে, যেহেতু অনেকে অনেক ফুটবল অনেক পছন্দ করে, কেউ ব্রাজিল কেউ আর্জেন্টিনা, ম্যাক্সিমাম মানুষই পছন্দ করে ব্রাজিল আর্জেন্টিনা। সেক্ষেত্রে ব্রাজিল আর্জেন্টিনার যে জার্সির কালেকশনগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে, সাইজ আছে small, medium, L, XL, double XL, এগুলো নিতে পারেন। এগুলো প্রত্যেকটাই আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকা, এগুলো 350 টাকা জার্সিগুলো। এবং খুবই নতুন আসছে আমাদের, খুব শার্টের কালেকশন আসছে আমাদের, খুবই প্রিমিয়াম, খুবই দেখতে খুবই সুন্দর, এক্সক্লুসিভ দেখতে। এগুলোর ডিজাইন আছে, এই যে একটা ডিজাইন আছে, এই যে একটা ডিজাইন আছে, এবং আরেকটা ডিজাইন আছে, এবং এই তিনটা ডিজাইন আমাদের এইটা আছে, এটা নিতে পারেন। এটা হচ্ছে 450 টাকা, সাইজ অ্যাভেলেবল আছে small, medium, L, XL, double XL. এছাড়া আমাদের কাছে আরেকটা টি শার্ট আছে, এটা যদিও সাইজ সবগুলো অ্যাভেলেবল নয়, শুধু এম আছে, এগুলো নিতে পারেন 400 টাকা। এই শার্টটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে, এটার বিভিন্ন ডিজাইন আছে। এটা হচ্ছে একটু থাইল্যান্ডের বিভিন্ন ধরনের পাহাড়ের ডিজাইন টাইপের, এটা হচ্ছে ফ্লাওয়ার ডিজাইন, ফ্লাওয়ার বা সরি ফ্রুট ডিজাইন, এটা নিতে পারেন। এই যে একটা আছে ফ্লাওয়ার বা পাতা ডিজাইন একটা, এই যে একটা ফ্লাওয়ার ডিজাইন, এই ডিজাইনগুলো আছে, এগুলো নিতে পারেন, এগুলো মাত্র 400 টাকা। এছাড়াও আরও একটা ডিজাইন অ্যাভেলেবল আছে, এই যে একটা ডিজাইন অ্যাভেলেবল আছে হোয়াইটের মধ্যে, এই যে একটা ডিজাইন আছে, একটা আছে ব্লুর মধ্যে, একটা আছে ডার্ক ব্লুর মধ্যে আছে, এগুলো নিতে পারেন, এগুলো 400 টাকা। এছাড়া আরও কিছু আছে, যদিও ওগুলোর আমাদের কাছে সব সাইজ অ্যাভেলেবল না। এগুলো হচ্ছে শুধু স্মল এক্সেস, অর্থাৎ হচ্ছে যে একবারে ছোট বিড়াল, স্মল সাইজ এবং হচ্ছে মিডিয়াম সাইজ, 2.5 কেজি 3 কেজি পর্যন্ত সাইজ অ্যাভেলেবল আছে, এগুলো নিতে পারেন, এগুলো 400 টাকা। সিমিলার আমাদের কাছে এটাও আছে, এক কালারের মধ্যে এটাও আছে, এই যে এটাও নিতে পারেন এক কালার। এটার আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবল আছে, একটা হচ্ছে ব্লু, একটা হচ্ছে ব্রাউন টাইপের, এগুলো নিতে পারেন 400 টাকা। অর্থাৎ এই টাইপের ড্রেসগুলো আপনার যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এছাড়া ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এছাড়াও হচ্ছে সরাসরি আমাদের শপে আসতে পারেন বা আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন। তো যাদের এই ড্রেসগুলোর প্রয়োজন তারা আমাদের কাছে কালেক্ট করতে পারেন বা সরাসরি শপে আসতে পারেন। তো আজকে এছাড়াও ফিমেল ড্রেসেরও আমাদের কাছে হিউজ কালেকশন আছে, আমাদের ফিমেল ড্রেসের কালেকশনের ভিডিওটা দেওয়া আছে আমাদের ইউটিউব চ্যানেলে, সেটা আপনারা দেখতে পারেন, চাইলে আপনারা সেখানে গিয়েও দেখতে পারেন। আর তো আজকে এখানে শেষ করছি। Thank you, আসসালামু আলাইকুম।